এই বোন শোন, চিল্লাবি কম, শোন আগে।
পঞ্চাশ। কি হয়েছে ম্যাম?
এই দেখ, আমি আমরা একটা কথা বলি, ঠিক আছে? মা যদি এসে জিজ্ঞেস করে না যে ব্যাংক ব্যাগ থেকে টাকা কে চুরি করেছে, তুই বলবি আমি চুরি করেছি, আমি বলবো আমি চুরি করেছি, তা দুজনেই বেঁচে যাব, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এবার তুই যা।
কি হলো? একশো টাকা ব্যাগটার মধ্যে ছিল, আবার আমার ব্যাগ থেকে চুরি করেছে। হচ্ছে তোদের। এই আমার ব্যাগ থেকে তোদের দুজনের মধ্যে কে টাকা চুরি করেছিস রে? এই ব্যাগের মধ্যে একশো টাকা ছিল, সে একশো টাকাটা আমি খুঁজে পাচ্ছি না। কোথায় আমার একশো টাকাটা?
আমি আমি আমি
দেখেছো তো মা, আমি তোমাকে বলি না তোমার ব্যাগ থেকে ও টাকা চুরি করে? দেখেছো তো আবার ও টাকা চুরি করেছে। তুমি খালি আমাকে সন্দেহ করো, আমি কিন্তু তোমার ব্যাগে হাতও দিই না, ওই বারবার টাকা চুরি করে। আমাকে পর থেকে বলবে না কিন্তু, বলে দিলাম।
আমি তো পড়ছিলাম।
তুই আমার ব্যাগ থেকে টাকা চুরি করছিস? একশো টাকা তোর কোন কাজে লাগে? হ্যাঁ, ব্যাগ থেকে চুরি করেছিস একশো টাকা?
আমি নিয়ে আমি নিয়ে
তোকে চুরি শিখিয়েছি আমি? হ্যাঁ, তোকে আমি চুরি শিখিয়েছি? দিদি এত বড় হয়ে গেল, আমার ব্যাগ থেকে টাকা নিতে পারে না, তুই আমার ব্যাগ থেকে একশো টাকা নিয়ে নিলি? দুশো টাকা ছিল, তার মধ্যে একশো টাকা চুরি করে নিয়েছিস তুই।
আমি নিয়ে নি। আরে বাবা, আমি নিয়ে
আমাকে বলতে পারতিস, আমি দিতাম। কি করেছিস ওই একশো টাকা দিয়ে?
আমি নিয়ে আমি নিয়ে নি
কি খেয়েছিস? সত্যি করে বল মান্টু, কি খেয়েছিস?
আমি নিয়ে নি না, কিছু করিনি।
কিছু কিনেছিস? কি করেছিস তাহলে? পয়সা দে আমাকে। কোথায় পয়সাটা?
আমি নিয়ে নি।
কে নিয়েছে? আমি যেন আর না দেখি। টাকা লাগলে আমার থেকে চেয়ে নিবি, এরকম ভাবে ব্যাগ থেকে নিয়ে নিবি না। সভ্য মেয়ে।
আবার দিদি আমাকে ফাঁসালো, আবার ফাঁসালো। ওরা হচ্ছে।